আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম সকালের নাস্তা থেকে লইয়া। তো আমরা তিনজনের নাস্তা অই গেছে। তো আমার ছোট ছেলে, তান বাবা আর আমি, আমরা তিনজনে নাস্তা করি লিছি। রইছইন আমার মেজো ছেলে আর বড় ছেলে। তো তান তানরে এখন চা বানাইয়া দিয়ার। তো আজকে কইলা বিস্কুট দি চা খাইতা না, তান তানরে পোলাও বানাইতাম। তো ঠান্ডা ভাতের পোলাও বানাইছি দেখো আমি। আর এখানে চা বানাইলেছে। তো একলগে সবার লাগি চা বানাই লিছি গরুর দুধ দিয়া। তো দুইজনের লাগি চা রাখি আমরা তিনজনে খাই লিছি। তো এখন তান জানারি আমরার ঘরে চা খাইতে, আমরা আগে খাওয়া অই গেছে। তো আমার ছোট ছেলের লগে আমরা সবে খাই লিছি। তো হে সবর আগে খাইতা লাগে, কারণ হে মসজিদো যাইতো এর লাগিয়া। তো ডেইলি তো খালি বিস্কুট দি চা খাওয়া যায় না, মাঝে মধ্যে মুখ বদলাইতে লাগে। তো তারা আজকে কইলা যে বিস্কুট আর মুড়ি ইতা দি চা খাবার মনে চান না, আজকে ঠান্ডা ভাত দিও বালা পোলাও বানাইয়া দিলাও। তো এখন তান তানরে এই যে পোলাও বানাইয়া দিছি আমি, ঠান্ডা ভাতের পোলাওয়া। আর বিস্কুট, এরপরে লগে তো মুড়ি আছে, ইটা সাইডো থইয়া শুধু পোলাওয়া দি চা খাওয়া অর। আর আমরা বিস্কুট দিয়া আর মুড়ি দিয়াও খাই লিছি, আমরা আর ইটা আর বানাইছি না। তো কোনোদিন আমি রুটি বানাই, আর রুটি বানাইতে বানাইতে লেট অই যায়, কারণ আমার ছেলে খাইতে পারে না, ছোটটাই, হে যায় গিয়া মসজিদো। তো এখানে একটা মুরগ ধরিয়া রাখছি, এই যে ওটা আজকে জবো করার লাগিয়া। তো এই ভিডিওটা আসলে 2-3 দিন আগের ভিডিও, আর আপনারার কাছে শেয়ার করা অইছে না, আজকে ভাবলাম এটা শেয়ার করে দেই। তো এই মুরগাটার ওজন অইলো গিয়া 3 কেজি। তো আজকে ওটা জবো করি লইমু। আর দুঃখ লাগে গিয়া জবো করতে আর এই যে নিজের হাতে ছোট থাকি বড় করলাম ফালিয়া এটারে, কিন্তু জবো করতে এত দুঃখ লাগে গিয়া, খুব মনের মাঝে কষ্ট লাগে আর। কিন্তু না করিয়া উপায় নাই, এখন ঘরর মাঝে মুরগ থইয়া কিনিয়া আনিয়া তো হন না, কিনিয়া আনি যেন জবো করতাম ইলা তো আর পারা যার না। আর হউ বিক্রি করমু, মানষে নিয়া জবো করে খাইবা। তো কইলাম ফালিছি যখন তে আর জবো করিলাই, আর বড় অইছে মুরগাটা, একটু টানিছে মাংসগুলাও। তো জবো করা অই গেছে, এখানে আমি রুমগুলা বাছিয়া আর আনিয়া রাখছি, এখন কাটিমু ওটা। তো মুরগাটা একটু আর হালকা অই গেছে, আর আগে আরও বেশি স্বাস্থ্য আছলো। তো আমি দানা খাওয়ানি বাদ দিলাইছি, এর লাগি মুরগাটা একটু রাগ অই গেছে, দেখো মাংস কমি গেছে দেখা যার। তো এখানে আমি এই যে মাংসর লাগি মশলা রেডি করছি, পিয়াজ, আদা, রসুন সব এই যে কাটিয়া রাখছি। আর আমার ছেলেরে কইছি পিয়াজগুলা কুটিয়া দেবার লাগিয়া কুটনির মাঝে। আর রসুন কুটো অই গেছে, এখন আমার ছেলে পিয়াজগুলা কুটের, আর আদা আমি এই যে কাটার মাঝে আরি কুটছিলাইমু। আর আদা আর কুটা লাগতো নায়। আর পিয়াজ ইটা ছোটো ছোটো পিয়াজ, বেশ সময় কুটাও লাগে না, একদম কসমা পিয়াজ বুঝা যার। তো একটু সময় কুটিলেও আর পুরা মিহিন অই যায়। তো আমার বড় ছেলে ছোট ছেলে দুইজন লাগছইন, এই যে দেখো মোবাইল একটা সামনে লইয়া, তো একজনে মোবাইল দেখতরা আর পিয়াজ কুটিতরা। আর ছোট জন আইয়া দাঁড়া বইছইন, তাইন মোবাইল দেখার লাগিয়া, তাইন তো মোবাইলর পাগল। যেন দেখবা মোবাইল, আস্তে আস্তে গিয়া দাঁড় লাগবা, তাইন মোবাইল দেখতা।
তো যে সময় যেটা পাইলো ওটা দেখবো। তো আমারটা যে সময় দেখবো ভিডিও, আমি ভিডিও করিয়ার, এই সময় আর বেশ লাড়িত না, আর ভিডিও করা শেষ, মোবাইল লইয়া যাইব গিয়া। তো আর তারও লাগাল মিলে না, মোবাইল খানো আর মানুষ খানো বিচারে মিলে না, লুকাই যায় মোবাইল লইয়া গিয়া। আর তো এখন দেখছইন আমার মোবাইল ইটা ভিডিও করিয়ার, এর লাগি আমারটার আর দাল লাগছইন না গিয়া, তান ভাইর ওটার দাল লাগছইন, দাল লইয়া গিয়া বইয়া খালি মোবাইল চাইতরা। তো যে সময় ফ্রি তখন তান মোবাইল লইয়া ব্যস্ত, আর নাইলে তো স্কুলে মসজিদে সারাটা দিনও যায় গি তার। তো যাই হোক, এখন আমি কিতার লাগি আজকে মুরগটা জবো করলাম, ইটার আপনারার কাছে শেয়ার করলাম না। তো আজকে মুরগটা জবো করা অইছে মরা বাড়ি ভাত দেবার লাগিয়া। তো কে মারা গেছইন, ইটা তো আর আপনারা শুনলা না, ইটাও আপনারার কাছে শেয়ার করমু আজকে। তো আমার বাড়ির পাশে পড়ছে আমার বান্ধবীর বাড়ি, তো একদম পাশেও নাই আর এত দূরইও নাই, আর এই চাইর পাঁচ বাড়ি দূরই অইব। তো তাইর আমার বান্ধবীর বাবা আরে মারা গেছইন, তো অনেক বড় একটা রোগ অই গেছিল পেটের ভিতরে। তো রোগ ইটা আর পুরা মতে আর শুনছি না কোন রোগ। আর গেছলা চেন্নাইত লইয়া, চেন্নাইত মারা গেছইন আর এক মাস থাকার পরে এখনো মারা গেছইন। বুঝা গেল ভালা অই যিবা আর এই রোগটা আরাম অই যার বুঝা গেল। ফার্স্টে শুনছি আর মানে কিছু আরাম হওয়ার পরে তো দেখা যায় মারা গেছইন, আসলে তান হায়াতও নাই, মানে হায়াত ফুরাই গেছে, এর লাগি দুনিয়া ছাড়ি দিছইন। তো আমার বাবাও আর এইরকম মারা গেছইন, এই ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা গেছইন। আর একদম জোয়ান বয়স। তো এইরকম আর আমার বান্ধবীর বাবাও একদম জোয়ান বয়সে মারা গেছইন। তো আপনারা সবে দোয়া করবা, আল্লাহ যেন বেহেস্ত নসিব করইন। তো যেদিন মারা গেছইন, এর পরের দিন আর আমরা ভাত দিছি। তো মুরগ একটা জবো করিয়া পরে আমি এই যে আলু 2 কেজি আনছি দোকান থাকিয়া। তো ইটা অইলো গি ফারেক্কা আলু। তো ফারেক্কা আলু আসলে খাইতে কিছু মজা, আর বেঙ্গল আলু যেটা, ইটা তো আর খাবাও যায় না, আর নতুন আলু অইলে খাওয়া যায়, খুব মজা লাগে খাইতে। তো এখনো নতুন আলু আনা অইছে না দোকানো, আর নতুন আলু বারইছে না নাই ওটা জানি না, তো বারইলে তো আনবা, দোকানো আনিয়া বিক্রি করবা। তো ইটা ফারেক্কা আলু কইলাম, বেঙ্গল আলু থাকি ফারেক্কা আলু ভালা অইব। 2 কেজি আনছি, আনিয়া এখন আমি কাটিয়ার মাংস দি রান্না করার লাগিয়া। তো আপনারা দেখতে থাকবা আর আমি আলুগুলা কাটিয়া নেই। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই নিবা, আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাংসগুলা এখানে কাটিয়ে আনি ধুইয়া রাখলাম একটা ঝুড়ির মাঝে, তো পানিগুলা ঝরি গেছে। তো দেখো একটা 3 কেজির মুরগা আর এই হিসাবে মাংস কম দিচ্ছে। তো টব দি পুরা এক টব আর এই মাংস অইছে। এখন আমি চামড়া, ঠেং, গিলা, কলিঞ্জা, মাথা ওটা সব আলগাইয়া নিমু। আর থুল মাংস যতগুলা বালা মাংস আর এই সবটি দিয়া আর আলু দিয়া একখানো রান্না করমু বড় একটা হাঁড়ির মাঝে। আর জাবলা মাংস যেটা আর এই সব আমি আলগাই লিছি, একটা প্লেট অই যে আলগাইয়া রাখছি। এই প্লেটর সব আর এই জাবলা মাংস আর এক টুকরা মাংস বালা রাখছি আর এই মাত্র একটা পিস। তো আমার ছোট ছেলের লাগি, হে ইটা জাবলা মাংস কিচ্ছু খায় না। আর বালা সব টবর মাঝে রাখছি। একদিকে আমি ভাত রান্না করিয়ার।
তো এই কুকার এটা আর 1.5 কেজি চাউল ধরে, তো 1.5 কেজি থেকে একটু কম দিছি, কারণ বেশ ভরি গেলে ভাত নষ্ট হয়ে যায় গিয়া, এর লাগি একটু কমাইয়া দিছি। আর 2-3 কুকার আমি বানাইমু ভাত। তো এক কুকার আমার হয়ে গেছে, হাসারিয়ে রাখছি একটা টবর মাঝে, হাসারিয়ে রাখিয়া ঠান্ডা হওয়ার লাগিয়া। আর কিছু ঠান্ডা না হইলে তো আর কুকার একটাও বড়, তো কইলাম এক কুকার এক কুকার হয়তো রান্না করতে লাগবো। ছোটো একটা কুকার আছে, এটা দিয়ে রান্না করিয়ার না। এটা ধরে মাত্র 1 কেজি তাকে কমও ধরে এটাই। আর একে 1.5 কেজি থেকে ফাজিলও ধরে, কিন্তু একটু কমাইয়া দিছি আমি ভাত জড় হইতে করি। তো সবটি আমি এই টবর মাঝে হাসারি রাখি ঠান্ডা হওয়ার লাগিয়া পরে বালতির মাঝে হাসারি লাইমু। আর বালতিটা তো প্লাস্টিকের বালতি, বেশ গরম গরম হাসারলে হয়তো উনাই যেতে পারে, এর লাগে হলাম একটু ঠান্ডা করিয়া হাসারি। তো এখানে আমার মশলাও রেডি হয়ে গেছে। আর এখানে মাংসগুলো আলগাই রাখছি, এই টবর মাংস যেগুলো ওগুলো আমি রান্না করবো। আর ভাত সব হাসারিয়ে রাখিয়া আর এক কুকার ভাত রান্না বয়াইছি। তো গ্যাসের চুলা বাই আমি ভাত রান্না করি আর আমি লাকড়ি চুলা বাই সবজি বয়াইয়ার। সবজি রান্না হইতে একটু সময় লাগবো, এর লাগি বড় একটা হাঁড়ি বইয়া রাখছি। তো এটা তো মানে মাংস আলু সব হইতে হইতে অনেক সময় লাগবো, আর গ্যাসে দিয়া সময় লাগবো বেশি, এর লাগি আমি লাকড়ি চুলা বাই বয়াইছি, বেশি করে আগুন দেওয়া যাইব আর তাড়াতাড়ি রান্না হয়ে যাব। তো এই হান্ডির মাঝে আমার সব হয়ে যাব পুরা মাংস, এরপরে সব মাংস দিয়া এরপরে আলু 2 কেজি দিয়া পুরা আমার এক হান্ডি হয়ে যাব। তো জলে উলে পুরা হান্ডি ভরব দেখে আমি, এর থেকে বড় আর পুরা হান্ডি নাই, এক সমান দুইটা হান্ডি আর এইরকম, আর এর থেকে ছোটো আছে। তো আজকের মাংস ভাজিছি না, আজকের মাংস একদম শক্ত হয়ে গেছে। আর মুরগাইটা বড় হয়েছে তো, আর মাংসগুলা লোকাল মাংসর মতন, লোকাল মুরগর মাংসর মতন হয়ে গেছে, শক্ত কিছু। তো কাটিতে বোঝা গেছে আর এই মাংসগুলো একটু শক্ত শক্ত, এর লাগি বাজিছি না। আর ব্রয়লার মাংস হইলে তো বাজিতে লাগলো অনেক, ব্রয়লার মুরগির মাংস হইলে। এগুলো আনা বাজি আমি বয়াই দিছি। তো এখানে দেখো হাফ সিদ্ধ হওয়ার পরে আমি মাংসগুলা সব তুলিয়া রাখি দিছি এই টবর মাঝে। আর সব মশলা রয়েছে হান্ডিত, এই মশলার উপরে আমি আলু ফেলাই দিব। আর দেখলাম আলু আর মাংস একলগে দিলে হয়তো আলু পুরা আর সিদ্ধ হওয়ার আগে মাংসগুলা গলি যাব, এর লাগিয়া মাংস তুলি লিছি। হলা হলা রইতো করি, আস্তা আস্তা থাকতো, টুকরা আস্তা আস্তা রইতো করি আমি তুলিয়া রাখি দিছি। এখন আলু সিদ্ধ হওয়ার পরে আমি মাংসগুলো আবার ফেলাইমু পরে। তো এই মাংসর মশলার মাঝে আলু ফেলাই দিছি।
তো তরকারিটা বয়াইয়া থইয়া এখানে আমি সুপারির মশা রেডি করিয়ার। তো ভাতের মশা দিতে হইলে তো আমরা সুপারির মশা দিতে লাগে লগে। তো কিছু সুপারি দিয়ার ফান দিয়ারি একটা সুপারির মশা না দিলে হয় না। তখন আমি শুকনা কিছু সুপারি চাইয়া আনছি। তো এটা তো এই দিনের আগে নতুন সুপারি, পাকনা সুপারি যেটা শুকাইয়ার ওটা সুপারি। তো পুরা মতো এখনও শুকাইছে না, একটু কম শুকাইছে বোঝা যায় আর কি। তো সুপারি কাটিয়া মশা বান্ধিয়া থইয়া আইলাম। এখন আমার তরকারিটাও রান্না হওয়ার পথে। তো জুল দিয়া আইছে, ফুটিয়া আইছে। এখন কইলাম কিছু ধনিয়া পাতা দেই আনি। আর এই দিনের তরকারির মাঝে ধনিয়া পাতা না দিলে তো মজাও লাগে না খাইতে। তখন কিছু ধনিয়া পাতা এই জল ফালাই ফালাইয়া নিমুগি, একবারে পুকুর থাকি ধুইয়া লইয়া যাইমুগি, নিয়া তারপরে কাটিয়া উপরে দিলাইমু। তো আমার ধনিয়া পাতা তুলিয়া একবারে পুকুর থাকি ধুইয়া লইয়া আইছি, আনিয়া এখানে কাটিয়া রাখছি এই যে বাটির মাঝে। আর আমার তরকারিটাও রান্না হয়ে গেছে, এই যে দেখো। তো আস্তা একটা মুরগ আর 2 কেজি আলু আমার এই হান্ডির মাঝে জাগা হয়ে গেছে, জুলে উলে পুরা এক হান্ডি।
তো এখন লামাইলিমু, একটু লবণ টেস্ট করলাম। তো সবজিটা লামাইয়া রাখি দিছি, দেখো কি সুন্দর কালার আইছে আর। তো মুরগা এটা চর্বি আছে, চর্বির কারণে কালারটা খুব সুন্দর হইছে। তো এখানে বালতিতো আমি কিছু ভাত আছাড়ি রাখছি আর টবর মাঝে রইছে। তো সবটি এখন আছাড়িয়া আমি রেডি করি লইমু। তো এখানে আমার সব রেডি হয়ে গেছে। এখানে ভাত, এই যে বালতির মাঝে, বড় বালতির মাঝে ভাত লইছি, আর ছোট বালতি ওটার মাঝে সবজি। তো বালতিটা পুরা ভরি গেছে আর, দুইটা বালতি ভরি গেছে, একটাত ভাত আর বড়টাত ভাত আর ছোট এটাত সবজি। তো আপনারা ভাইয়া যাইবা আর আমি যাইমু। তো আমি যেদিন মরার দিন গেছি আর, গিয়া আই গেছি, আর পরের দিন আবার এই যে ভাত লইয়া যাইয়ার। কইলাম আমার বান্ধবীর মারে তো আমরা চাচি ডাকি, তো তানারাও দেখি আইমু, আমার বান্ধবী রইছে, তো তারাও 3-4 দিন থাকবা, তারা বনিন তিন চারজন আর সবটি রইছে, কইলাম দেখিয়াও আইমু আর যাই গিয়া ফাঁকাইয়া আইমু। আর মরার দিন তো গেছি, আমি দেখছিও না সবরে, কারণ তারাও দেখছে না, কান্নাকাটিত রইছে সব আরই। তো কইলাম গেলে একটু সময় বইয়া, আর বেশ সময় থাকতাম না, এক আধা ঘন্টা সময় বইমু, বইয়া আই যাইমু। তো আপনারা ভাইয়া আর আমি যাইয়ার, আর আমার ছোট ছেলে যাইতে মানে না, তো হে মরা বাড়ি বিয়া বাড়ি তাই যায় না। তো মরার দিন গেছে আর গিয়া আই গেছে আমারে থইয়া। তো হে মানুষের কান্নাকাটি দেখার পরে মানে সহ্য করতে পারে না, তো এর লাগি হে মরা বাড়ি আর বিয়া বাড়ি যায় না। তো এখন একটা গাড়ি কওয়া হইছে আর, দেন আটিয়া যাইতে মানে একটু বার হয়ে গেছে, তো বালতি ভাতের সবজি এটা ওই আনতে পারতা না হিসাবে এই যে গাড়িটা আই গেছে। আপনারা ভাই একটা গাড়ি ফোন করছেন, কইলা গাড়ি গেলে কি তাড়াতাড়ি যাইমু গিয়া, আর বেশ সময় বইতাম না, এক আধা ঘন্টা বইয়া আই যাইমু বাড়িত। তো আমি সবজি একটা বানাইছি, শুধু আলু দিয়া আর মাংস দিয়া, আর মসুরি ডাইল আর বানাইছি না। তো বেশিরভাগ মানুষে দেখা যায় আর মরা বাড়ি ভাত দিতে মসুরি ডাইল দেয় লগে, মানুষে খাউক্কা না খাউক্কা আর কিন্তু ডাইলটা লগে দেয়। আমি নেবার অসুবিধার কারণে আর বানাইতে পারছি না, বানাইছি না নেবার অসুবিধার কারণে, নাইলে বানাইলাম না ডাইলও। এখন বাচ্চারাও লগে যাইতে চাইতরা না। এখন আপনারা ভাইয়া এক হাতো লইবা ভাতের বালতি, এক হাতো সবজির বালতি, আর আরেকটা সবজি লইবার তো আর হাত নাই, দুইটা হাত দুইটা লইলা, কিন্তু এর লাগি বানাইতে পারছি না। আর এখন আমরা বাড়িত গিয়া দেখো এক আধা ঘন্টা সময় বইছি, আর বইয়া এখন যাইয়ার গিয়া বাড়িত। তো চা শরবত খাইয়া আর অনেক বলকতরারি থাকার লাগিয়া কইলাম মরা বাড়ি গিয়া তো থাকা হয় নাইলা, আমরা অন্য দিন আইমু থাকমু। আর এখন এই যে আমরা গাড়িও থামাইল আসলো আর, তো তাড়াতাড়ি আমরা বাড়িতেও আই গেছি। তো বাড়িতে গিয়া এই যে মাংসের জাবড়া মাংস যেটা থইয়া গেছিলাম, ওগুলা এখন রান্নাত লাগছি। তো রান্না কিতা আজকে আর এই লাই শাক দিয়া মাংস দিয়া একখানো বানাইমু। তো অনেকদিন থাকি লাই শাক খাইয়া যাইয়ার, কিন্তু মাংস দিয়া খাইছি না, আজকে কইলাম মাংস দিয়া খাইলাই। তো লাই শাক আইয়া তুলিলাম, তুলিয়া ধুইয়া আনি রাখছি। দেখো পুরা জুড়ি দিয়া জুড়ি, ওগুলা এখন ছোটো ছোটো করে কাটিমু, কাটিয়া তারপরে আমি মাংস দিয়া, মাংস একদিকে আমার ওর রান্না বইয়া থইয়া লাই শাক কাটাত লাগছি। লাই শাক তো বেশ সময় যাইতো না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাব। আর মাংসগুলা সিদ্ধ হওয়ার পরে আর আমি লাই শাক উপরে দিলাইমু। এখন ওগুলা কাটিয়া নিয়ার। মাংস দি লাই শাক দিয়ে খুব মজা লাগে আর এই সবজিটা খাইতে।
তো এখানে আমার শাকও কাটা হয়ে গেছে, এখানে আমার মাংসও পুরা হয়ে গেছে। আর এখন শাক দিলাইতাম উপরে, তো আমার ছোটো ছেলে লাগাইলা, আমার লাগি আলগাইলাও, আমি তো শাক খাইতাম নাই। তো তাইন শাক মাংসর মাঝে দিলাইলে আর খাইতা নাই, তো তান লগে মাংস আলগাইয়া রাখিয়ার। তো একটা পিস মাংস বালা রাখছি আমার ছেলের লাগি। তো আমার ছেলে একটা মুরগি জবো করার পরে ছোটোটা আর চাইর টুকরা মাংস খায়, এর থাকি বেশ খায় না। তো বালা বালা চাইয়া চাইর পিস খাইব, দুইও রানর দুই পিস আর দুইও মানে ডাকনার গুড়ি সাইডর আর দুই পিস খাইব। তো চাইর পিসে মাংস খায়, ও শেষ সারা মুরগর মাঝে আর। তো তার লাগি একটা পিস বালা রাখছি আর আরও দুই তিন পিস রাখছি, যদিও কাটে তে খাইবা, কাটে না হিনতেন খাইবা, বড় দুইজনে খাইবা। আর বাকি সব তাত মাঝে এই চামড়া দিয়া আর লাই শাক দিয়া খুব মজা লাগে খাইতে আর। এই চামড়ার তো তেল থাকে। তো এবার ফার্স্টে এই যে লাই শাক দিয়া মাংস দিয়া খাইয়ার, আর খাওয়া হইছে না। তো লাই শাক তো ঘন ঘন খাইয়ার, কিন্তু মাছ দিয়া খালি রান্না করে খাইয়ার, মাংস দিয়া খাওয়া হইছে না। আজকে ফার্স্ট বানাইয়ার মাংস দিয়া। তো যাই হোক, আমার রান্না বান্না শেষ, দুপুরের খানি দানি হয়ে গেছে। এখন যাইয়ার বারইয়া, তো কিছু পানি আনতে লাগে ঘরর মাঝে। আর এই যে কল থাকি পানি আনি ঘরর মাঝে রাখমু। তো আগের দিন বিকালে রাখি আমি পানি, আর পরের দিন আর কলসো ভরিয়া রাখি। আর একদম হাজমা হাজম খাইতে একটু আর ফেকর গন্ধ করে, এর লাগি খাওয়া যায় না। তো আগের দিন আনিয়া রাখি দিলে পরের দিন খাইলে এই গন্ধটা আর থাকে না। আর খাইয়া খাইয়া তো অভ্যাস নাই, আর হঠাৎ আর খাওয়া পড়ছে কলের পানি, আর একটু ফেকুয়া গন্ধ করে হাজমা হাজম খাইলে। আর কিছু বাসি করে খাইলে পানি, পরের দিন খাইলে আর কোনো গন্ধ থাকে না। তো এর লাগি আমি পানি দুই বালতি এখন আনিয়া থইমু, আর কালকে এইগুলা খাইমু, আজকে আর খাইতাম না। তো গত কালকে যেটা পানি নিয়ে রাখলাম, ওটা আর আজকে খাইয়ার। তো আমরার ঘরে বেশ পানি লাগে না, এক বালতি এক রোজ যাইব গিয়া, একটা কলস ভরিয়া রাখিলে এক রোজ যায়, দুই কলসে দুইবার দুই রোজ যায়। আর এই যেটা বালতি আর এটা এক কলস হইয়া ফাজিল হয়, এত বড় বড় বালতি আর এত পানি ধরে এটা বালতিত আর পুরা ভরার পরে তো বইয়া নেবক যায় না, এত বার, খুব পানি ধরে। এক কলস থাকি বেশি পানি ধরিলায় এক বালতির মাঝে। আর পানিগুলাও খুব সুন্দর হইছে এবলা, আগের মতন নাই। আগে তো একটু গুলামুখা আসলো, সাদা মুখা থাকতো, এখন অনেক সুন্দর হইছে পানি।
তো এখন রাত্রেবেলা কিছু মটর আনিয়া ভিজাই রাখিয়ার কালকে রান্না করার লাগি। কালকে সকালে মটরগুলা আমি রান্না করমু, আর এখন থাকি ভিজাইয়া রাখি দিয়ার। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করি জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।